মিনাপুরের মানুষ গভীর মনোযোগ শুনবে আজকের বক্তব্য। আমার নবীর শান, আমার নবীর মান এতটা উঁচু করেছেন আমার মহান রব্বুল আলামিন। পৃথিবীর মানুষ যদি কেউ চায় নবীর শানটাকে ঘটিয়ে দেব, নিচু করে দেব, কোনদিনই অসম্ভব, কোনদিনই হবে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। যেহেতু মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ ঘোষণা দেয়, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার রব নিজে বক্তা, আমার রব বলতেছেন রে যুবক, আমার মায়েরা, এ আমার হাবিব, এ আমার বন্ধু, আপনার শান মান মর্যাদা এতটা উঁচু করেছি, আমি আপনার জিকিরটাকে বুলন্দ বালা করে দিছি। বারেলির ইশক মোহাব্বত, আলা হযরত নাম শুনছেন আপনারা? নাম শুনেছেন? এ আলা হযরতটা কোন ব্যক্তির নাম? ইমামে আযম, যার আমরা অনুসরণ করি, যার পথটাকে অবলম্বন করি আমরা, যার নামটা শুনেছি আবু হানিফা নাম নাকি বাবা? আবু হানিফার নাম। কিন্তু ইনি হচ্ছেন ইমামে আজম, সব চাইতে বড় আকাবির, সব চাইতে বড় ইমাম, ইমামে আজম রহমাতুল্লাহ আলাইহি। এই যে তরজমা বারেলির ইশক মোহাব্বত আলা হযরত। আহারে নবীর প্রেমিকেরা, কালকে তো আমি দেখলাম জঙ্গিপুরের মানুষকে, কালকে জঙ্গিপুরের মানুষকে দেখলাম, হায় রে আলিম ওলামার সম্মান রে, এতটা মহব্বত, আমার মতো নগ্ন গুনেগারকে স্টেশন পর্যন্ত পঁয়ত্রিশটা মোটর সাইকেল আসলো, আর একটা বেশ কয়েকটা মালা এবং একটা গামছা দিল যারা নেতাদেরকে দেয়। গামছা দেওয়ার পর welcome স্বাগতম, সবাই নারা লাগাইতে লাগাইতে প্রায় চার কিলোমিটার ভিতরে গেল। আমি ভাবলাম আমি তো নবীর গোলামের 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 গোলাম, যদি এতটা সম্মান হয় ওই নবীর তাজদারের মদিনার কত সম্মান হতে পারে।
কসম খোদা দেখলাম, আহারে নবীর প্রেমিক আলা হযরত ওয়ালা। আলা হযরত কোন সাধারণ ব্যক্তির নাম নয়, কোন নেতা লিডারের নাম নয়। যে আলা হযরত ইমাম আহমদ রেজা খান আপনার ঈমান ও আকীদার হেফাজত করেছেন, উনি হচ্ছেন বারেলির ইমাম আহমদ রেজা। আজকে যারা মসজিদে দেখছেন, ইয়া নবী সালাম আলাইকা, মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শামে বাজমে হিদায়াত পে লাখো সালাম, এই সালামটা লিখছে কে? আমার মতো? না না না, ইনি হচ্ছেন আশিকে রাসূল ইমাম আহমদ রেজার লেখা সালাম। আমি বাংলাদেশে আঠারো বার গেলাম, বাংলাদেশের সরজমিনে দেখলাম সিলেট থেকে নিয়ে কুমিল্লা, ঢাকা, রাজশাহী, সিলেটে ব্রাহ্মণবাড়িয়া, আর দেখলাম আপনার দৌলত বাড়ি, সব জায়গায় দেখলাম। খোদার কসম, উনি তো আলা হযরত আমাদের ভারতের সরজমিনে আছে, বাংলাদেশে ইনার চর্চা কি করে হলো, ইনার চর্চা ওখানে কি করে হলো? আমি একটা মাজারে গেলাম, এই ভারত থেকে নয়, বাংলাদেশের জমিনে তিনশো ষাট জন ওলি বাংলাদেশের জমিনে আরাম করতেছেন। আমি গেলাম ভারত থেকে, যখন একটা কেল্লা বাবা যার মুন্ড ছাড়া লাহোর থেকে তার বডিটা গিয়েছিল, আমি বললাম ভাই একটু জিয়ারত করা যাবে নি? বলে হ্যাঁ হুজুর যাবে। তাহলে এখানকার যিনি প্রেসিডেন্ট আছেন তাদের কাছে অনুমতি নিতে হবে। বলে ভারত থেকে, কলকাতা থেকে একটা বক্তা এসেছেন, একজন এসেছেন, এই জিয়ারত করতে চাই। ওখানকার যিনি প্রেসিডেন্ট ও নিজেই আসছেন, আমাকে দিদার করাইলেন, জিয়ারত করলাম। ওই জায়গায় একটা মসজিদে জিন মসজিদ আছে, ওই মসজিদটার নাম হচ্ছে জিন মসজিদ। আমি বললাম ভাই ইনার হিস্ট্রি একটু বলবেন? বলে হুজুর এই মাজার দেখছেন, যার নাম হচ্ছে কেল্লা বাবা, নাম শুনেছেন না? কেল্লা বাবা, জালালি বাবা। এই কেল্লা বাবা নিজের গর্দনটা ছাড়াই নিজের বডিটা শুধু এই বাংলাদেশের মাটিতে আসছে। যখন দেখলাম সালাম পড়তে লাগলো, মুস্তাফা জানের রহমত পেলাকু সালাম, আমি জিজ্ঞেস করলাম ভাই রে, এই সালাম তো শুধু আমাদের ভারতের মুসলমান পড়ে, আপনাদের বাংলাদেশে কেন? এখানে কি আলা হযরত কোনো ঘুষ দিয়েছে নাকি, কোনো প্রপার্টি দিয়েছে নাকি? তার জন্য একজন ভদ্রলোক মুরব্বী বলছেন হুজুর ওটা না, ওটা না, আল্লাহর কসম বলি। এই হুজুর একটু ফুং দিয়ে দিয়েন তো, যাও। আগে ভাকা ভাগ মেরেছে তো ঠিক করেছে, যাক যাক লে যা। ও জালসা শুনবে না তো ভাকা ভাগ মারবে না জেনে।
আরো কিলার দরকার ছিল। জালসা শুনবে যারা বাইরে আছে, ওই যে জিন ভূত ধরছে, যে দেখো কতটি ভয়ে পালিয়ে এলো। হ্যাঁ, বলে আমরা কই যেন না ধরে, জিন বড় খাতারনাক। বলে তোরা যাবি না, এত সুন্দর আলোচনা হচ্ছে জালসায়, তো লে এখানেই খেয়ে এলে। বলে গুঁতা টুতা খেয়ে এসে স্টেজের আগা দিকে বলে হুজুর ফোন দিয়ে দিন, আর কি হবে। তো যারা চালাক তারা এসে বসে গেছে। একটু মহব্বতে বলে সুবহানাল্লাহ। আমি বলেছিলাম, আচ্ছা বলুন তো এখানে এ সালাম কেন পড়া হয়? বলে হুজুর আমরা আলা হযরতের দরবার যাই নাই, কিন্তু আলা হযরত ইমাম আহমদ রেজার নাম শুনেছি, উনি একজন আল্লাহ ওয়ালা আর নবীর পাক্কা সাচ্চা আশিক, উনি হচ্ছেন আলা হযরত। আপনারা ক্যামেরার সামনে থেকে হটেন। এগে নানি, এটা কে তোর গে পোতা? তুই দুশো টাকা লিয়ে আয়, তবে তোর পোতা ভালো হবে। যা বাড়ি থেকে নিয়ে গে যা। এই তুই কোন ছিল রে? এ ঠিক লেলে ভাকা ভা। এ দেখেন কেউ ফের আবার হাওয়াও ছাড়ছে। উজু করে আয় মেহফিলে। আল্লাহ মানে ফাঁকে গুলি মারছে, চামড়ার পেস্তুল হাওয়ার গুলি ছাড়লো ফাঁকে, লাগলো লাখে। এখন কিছুক্ষণ পরে গাল খাবে। একটু মোহাব্বতে আব্বাজি, যারা দূরে আছেন একটু আগে আসেন তো আব্বা। এখানকার সোনামানিক, এখানকার মানুষ ভালো, আপনাদেরকে ভালোবাসি বলে তো আমি এসেছি নাকি? কিন্তু আমি বলবো জামাই টামাই এখানে এসো সব ভিতরে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন সাড়ে দশটা হয়ে গেল, প্রায় বেশি আলোচনা আপনাদেরকে রাখবো ইনশাআল্লাহ। এবার হুজুরও কত দিয়েছেন? হুজুর দুশো টাকা। কি নাম আপনার জানেন? না রে তাকবীর। হযরত আল্লামা তাসিরউদ্দিন সাহেব বলে মৌলবীরা দেয় না, খালি ওরা নিতে জানে, ভুল কথা। হযরত আল্লামা তাসিরউদ্দিন সাহেব দুশো টাকা দিয়েছেন। বাপজি রাগ করে দিলেন না, খুশি মনে খুশি করে দিয়েছেন না তো নিয়ে যান বাবা। আচ্ছা যাক, খুশি মনে দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, এবার গভীর মনোযোগ শোনো। আমি যখন দেখলাম সত্যিকারী নবীর আশিক, নবীর প্রেমী, অ্যাকচুয়ালি যদি নবীর আশিক হয় তো বারেলির ইমাম আহমদ রেজা।
বাবা আমার সম্মানিত ভাইয়েরা, আমি যেদিকেই তাকাইলাম শুধু আলা হযরত। আমি আফ্রিকায় গেলাম, আফ্রিকায় একটা বাইরের মূল মরিশাসে আমি গেলাম, সেখানে দেখলাম ছোট একটা মূল, চারিদিকে সমুদ্র। আমি মরিশাসে যাওয়ার পর ভাবলাম এখানেও কেন আলা হযরতের নাম? বলে আলা হযরতের নাম এর জন্য, উনি হচ্ছেন একজন নবীর প্রেমিক, আর ইমামে আজমের তারজমানের নাম হচ্ছে আলা হযরত। আজকে ওনার অবদান এ ভারতের সরজমিনে, আমাদের ইন্ডিয়াতে আলা হযরতের বড় অবদান, যা আমাদের ঈমান ও আকীদা হেফাজত করে রেখেছেন। যদি আজ বেরেলির ইমাম আহমদ রেজা না আসতো এই ভারতের সরজমিনে, তো এই যে দেখছেন আমাদের কবর আর এই মাজারগুলো দেখেছেন তো, মাজার একটাও উঁচা থাকতো না, আর মাজারে চাদরও চড়া হতো না, বলে শিরক আর বেদাত বলে ভেঙে দিত, সব কিছু মিটিয়ে করে দিত। দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া আসলো, কবর উঁচু করা যাবে না, ভেঙে দাও, চুরমুচার করে দাও। কিন্তু বেরেলির আহমদ রেজা যখন কলম উঠালেন তখন বলছে কবর ভাঙা যাবে না, কবরের ওপরে ফুল চড়াও, কবরের ওপরে চাদর দাও, কবরে গিয়ে খেজুরের ডাল গেড়ে দাও। এর জন্য এরা কবরে যারা আছে তারা জীবিত অবস্থায় আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা মরে নাই, মরে নাই। খাজা গারিব নওয়াজের দরবারে একজন চলে গেছে, যারা আল্লাহর ওলিকে মানে না। তো দেখি তোর কে বলে খাজা জিন্দা আছে, তো দেখি জিন্দা আছে কিনা। তো একটা ভিক্ষুক বসে আছে আজমির শরীফের গেটে, তো বলছে মেরে খ্বাজা আঁখ আতা কর দো, মেরে খ্বাজা আঁখ আতা কর দো, মেরে খ্বাজা আঁখ আতা কর দো। তো ওই বাদশাহ সালামত আছেন, অরেঞ্জে বাদশাহ, আর একটা ওই রকম চলে গেছে এ করতে, পরীক্ষা করতে। তো বলছে আছে কিনা দেখো। তো ভিক্ষুককে বলল শোন, তোর যদি আসার পর তোর খাজা যদি না দেয়, তোর চোখ যদি ফেরত না হয়, তাহলে তোকে জান থেকে মেরে দেবো। বলে ঠিক নাকি? হ্যাঁ। এসে ফিরে দেখছে তো অটোমেটিক দয়াল খাজা বাবার ওসিলায় চোখ অন্ধর ভালো হয়ে গেছে। জোরে বলো সুবহানাল্লাহ। খাজা বাবার দুয়াতে চোখ ভালো। এবার খাজা বাবার মাজারে যা বলছে কই খাজা, কই খাজা, দুটা থাপ্পড় মানে মাজারে জোরে জোরে মেরেছে। তো বলছে কই খাজা। এবার যখন একবার আওয়াজ দেয়, দুবার আওয়াজ দেয়, তৃতীয়বার যখন আওয়াজ দিয়েছেন, আমার দয়াল খাজা বাবা নিজের রওজাতে কবর থেকে আওয়াজ দিচ্ছেন, আমি এখানে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
দয়াল খাজা বাবা বলে, এই শোন, তুই আমাকে পরীক্ষা করার জন্য এসেছিস। প্রথমে যে আওয়াজটা দিয়েছিলি আমি মদিনাতুল মুনাওয়ারাতে ছিলাম, আর দ্বিতীয় আওয়াজ যখন দিস আমি ছিলাম বাগদাদ শরীফে, আর তৃতীয় আওয়াজ যখন দিস আমার নিজের কবরে হাজির হয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দয়াল খাজা বাবা তো খাজা বাবা। এবার একটুখানি বলি যে আল্লাহর ওলিদের পাওয়ার আসে না নাই? তো গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী নাম শুনছেন না বাবা? নাম শুনেছেন তো? তো ইনার একজন ভক্ত মুরিদ, মুরিদ হয়েছে। তো উনি বিজনেস করতেন তেজারা, কি সোনার চাঁদি। আর আগে পানি জাহাজে এপার থেকে ওপার মানুষ মাল বহন করত। তো গৌসে আজমের একজন মুরিদ ওই এপার থেকে ওপার আপনার জাহাজ নিয়ে যাচ্ছে, সোনা ভরা আছে। তো বেশ মুরিদ হয়েছেন উনি ব্যক্তি। তো মোদ সমুদ্রতে যেমনই গিয়েছে, সমুদ্রতে যারা গিয়েছে কোনোদিন দেখবেন ঢেউ জোরে জোরে তুফানের মতন গন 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 করে আওয়াজ আসে। যদি এটা পরীক্ষা করতে চান তাহলে কলকাতা দীঘা সমুদ্র আছে, ওখানে একটু গিয়ে পরীক্ষা করবেন কেমন গন গন আওয়াজ আসে। সমুদ্রের আওয়াজ ঢেউ, মানে কোনো কিনারা পাওয়া যায় না, শেষ কি আছে। তো কখনো কখনো গনগন করে আওয়াজ আসছে। মদ সমুদ্রতে এই ব্যক্তি যখন জাহাজ নিয়ে গিয়েছে, জাহাজটা হাবুডুবু খেতে লেগেছে, জাহাজ মনে হয় ডুবে যাবে, আর ডুবে গেলে তো সব সোনা গ্রাস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। এবার ওই ব্যক্তি আবার গৌসে আজমের মুরিদ, হাতে হাত বায়াত হয়েছিলেন। তো ইনি মনে মনে ভাবলেন, আল্লাহকে পরে ডাকি, আল্লাহ তো বাঁচাবে, কিন্তু আমি যার মুরিদ হয়েছি, যার বায়াত গ্রহণ করেছি, এই পীরের ক্ষমতা আছে কিনা আমি একটু দেখব। বলে ঠিক আছে দেখবে। ওই মুহূর্তে ওই ব্যক্তি, ওই খাদিম, ওই ভক্ত, ওই মুরিদ বলছেন কি, ইয়া গাউস আল মাদাদ। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া গাউস আল মাদাদ। যেমন ইয়া গাউস আল মাদাদ বলেছেন, গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী বাচ্চাদেরকে ক্লাসে পড়াচ্ছেন। ইতিমুহূর্তে গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর এ আঙ্গুলের ঘাগুলে দিয়ে, গাছাগুলি দিয়ে পানি টপ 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 করে পড়ছে। ছাত্ররা লক্ষ্য করলো, এখানে কোনো তো কলস নাই, এখানে তো টিউবওয়েল নাই, এখানে পানির ব্যবস্থা নাই, কিন্তু গৌসে আজমের হাতে পানি টপ টপ করে পড়ছে। কোথা থেকে পানি আসলো? তদন্ত করতে লাগলো। একটা ছাত্র জিজ্ঞেস করেছিল, হুজুর আপনার হাত মে, আপকা হাত মে পানি कैसा, পানি कैसा আয়া, পানি কিভাবে আসলো? গৌসে আজম নে কাহা থা, গৌসে আজম বলেছিলেন, শোনো আমার ছাত্ররা, শোনো আমার ছেলেরা, সময় আসলে তোমরা সেটা জানতে পারবে। ঠিক বাচ্চারা চুপ হয়ে আছে, কিন্তু মদ সমুদ্র থেকে একজন ভক্ত, একজন বায়াত গ্রহণকারী, তিনি বলেছিলেন, ইয়া গাউস আল মাদাদ, ইয়া গাউস আল মাদাদ। খোদার কসম, ওই গৌসে আজমের ওই ভক্ত, ওই মুরিদ বলেছিলেন যে অটোমেটিক আমার ডুবে যাওয়া সমুদ্রতে জাহাজ এমন একটা কুদরতি হাত লম্বা হয়ে আসলো আর জাহাজের তলায় লাগিয়ে সমুদ্রের কিনারায় লাগিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। গৌসে আজমের পাওয়ার শুনুন। গৌসে আজম বড় পীর সাহেব এবার মাদাদ করলেন। এবার জাহাজ যখন সমুদ্রতে গিয়ে লাগলো, ওই ব্যক্তি এক সপ্তাহ পর দেশে ফিরলেন। ফিরার পর সর্বপ্রথমে কিছু মিষ্টি নিয়েছে, আরো ইত্যাদি নিয়েছে। কেন? শেখের দরবারে যাবে, ওলির দরবারে যাবে, পীরের দরবারে যাবে, কেননা তার নেতার কাছে যাবে। এই মুহূর্তে মিষ্টি নিল, নেওয়ার পর গৌসে আজমের দরবারে পৌঁছালেন। পৌঁছানোর পর এ আপনারা শুনছেন তো, শুনছেন তো যে আল্লাহর ওলির কতটা পাওয়ার? তো বলছেন ঠিক আছে। গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানীকে গিয়ে সালাম করলেন। এবার বলছেন, হুজুর মুহ মিঠা কিজিয়ে, মুহ মিঠা কর लीजिए। বলে क्यों, क्या हुआ? বলে কি হয়েছে? বলে হুজুর আমি মদ সমুদ্রতে ফেসে গিয়েছিলাম, আপনাকে পরীক্ষা করার জন্য আমি বলেছিলাম ইয়া গাউস আল মাদাদ, ওয়াকাই যার হাতে আমি বায়াত হয়েছি সেই আমার বাঁচাতে পারে কিনা, সেই সাহায্য করতে পারে কিনা, সেই যদি হেল্প করতে পারে না, এইরকম শুধু হাতে হাত দিয়েছি। খোদার কসম গৌসে আজম, ওখানে ছাত্ররা বসে আছে, সবাই বসে আছে। তখন ওই ব্যক্তি বলছেন, হুজুর আপনি তো এমন হাত বাড়ালেন, কুদরতি হাত দেখেছিলাম যে আপনি এই পানি জাহাজকে কিনারায় লাগিয়েছিলেন। ছেলেরা বুঝতে পেরে গেল যে ওই দিন গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানীর ওই যে হাত দিয়ে টপ টপ করে পানি পড়ছিল, আর কোনো পানি না, সমুদ্রতে গৌসে আজম হাত বাড়িয়েছিলেন, ওই পানি টপ টপ করে পড়ছিল। জোরে বলুন। আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? কথা বলেন, ক্ষমতা আছে না নাই? গৌসে আজম বড় পীর সাহেব যখন সমুদ্রতে পানির ঝাঁকে এরকম নজর দিয়ে দেখতেন, খোদার কসম পানি শুকিয়ে যেত।
পানি শুকিয়ে যেত। গাউসে আজমের পাওয়ার শুনবা? তাহলে আমি আয়াত পড়েছি আলাদা, আমি ওইদিকে যাব না। গাউসে আজম, তার নানার নাম কি ছিল জানো? হযরতে আব্দুল্লাহ সোমাই। তার বাবার নাম মোসা জাঙ্গি দোস্ত। কিন্তু তার দিবি তো দিয়ে দে লক করে দুশো টাকা নিয়ে এসছে সকালবেলা, আল্লাহুম্মা আমিন। কেউ কোনো তো মা চলে যাবে না, আমি জানি মায়েরা কম যায়, পুরুষেরা চলে যায়। এদের হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে, এরা জালসায় যায়, শেষ পর্যন্ত জালসা করে শুনে আসে। যখন বাচ্চা কাচ্চা বেশি জ্বালায় তখন আর সহ্য করতে পারে না, তখন ছেলেকে বেশি রাগ ঝাড়ে, হ্যাঁ আর একটু শুনে যেতাম, তুই এখনই লাগিয়ে দিলি, তো এরকম হয়ে যায় নাকি বাবা? বলেন বলেন, মোহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। গাউসে আজম বড় পীর সাহেব, ইনি আল্লাহর ওলি, যিনি মাদার জাত ওলি। এ মা, এ তুমি তো, আপনি তো গাউসে আজম জন্ম দিতে পারবেন না, এটা হান্ড্রেড, আপনি পারবেন না, কিন্তু আপনার মতো মায়ে, আপনার মতো নারীতেই তো জন্ম দিয়েছে বড় পীর সাহেবকে, নাকি গে? আপনার মতো মায়ে বড় পীর সাহেবকে জন্ম দিয়েছে তার মা। তার মা কি করতে জানো? তার মা প্রতিদিন ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত, মা তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, কোনোদিনই শরীয়তের খেলাফ পায়ে হেঁটে বাইরে যায়নি, কোনোদিনই এই হাত দ্বারায় অন্যায় করেনি, এই চোখ দিয়ে কোনো পরপুরুষকে দেখেনি, আর মুখে কোনোদিনই বাজে কথা বলেনি, কোনো ফাহেসা রাঁড়ির বেটি রাঁড়ি, হিল্লা খাক্কি বাহান খাক্কি এই কখনো বলেনি। তাহলে শুনেন, আপনারা এই জবানটা দিয়ে না জানে কত রাঁড়ির বেটি রাঁড়ি, হিল্লা খাক্কির বেটি হিল্লা খাক্কি, এইভাবে তুই বেওয়া, তুই বিধবা, কত যে গালি দিয়ে দাও এই মুখটা দিয়ে। কিন্তু আমার ইমাম হাসান হুসাইনের মা কোনোদিনই এই মুখ দিয়ে বাজে কথা বলেননি। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই জবান দিয়ে তেত্রিশ বার তাসবিহ পড়তেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার। আর আপনার মুখে না জানে বেলেট পাত্তি লাগা আছে, কত যে আপনি গালি দেন, কিন্তু আপনার ইমাম হাসান হুসেন নবীর বেটি ফাতেমা মুখে তো ছিল আল্লাহর কালাম, কোনদিনই ফাহেশ গালি দেননি। আজকে শিক্ষা নিয়ে আপনার জীবনটাকে পরিবর্তন করে উঠতে হবে, কোনদিনই গালি দেননি। ওই রূপ হযরতে গাউসে আজম বড় পীর সাহেবেরও মা কোনদিনই অন্যায় কথা বলতেন না। গাউসে আজমের বাপ আবু সালেহ মুসা জাঙ্গি দোস্ত যখন ফুলশয্যার রাত্রে, বাসর রাত্রে যখন ঘরে গিয়েছিলেন, কে?
তার স্বামী হযরতে আবু সালেহ মোসা জাঙ্গি দোস্ত, তার শ্বশুর তো বলেছিলেন, কি বলেছিলেন? আমার বেটি নেংড়ি, আমার বেটি লুলহি, আমার বেটি অন্ধ, আমার বেটি বোবা, আমার বেটি কালো, এই কথা বলেছিলেন। কিন্তু গৌসে আজমের বাপ যখন বাসর রাত্রে, সোহাগ রাত্রে যখন ঘরে গিয়েছিল, যখন দেখছেন আল্লাহু আকবার, পবিত্র কোরআনের তেলাওয়াতের আওয়াজ আসছিল, পবিত্র কোরআনের তেলাওয়াতের আওয়াজ যেমনই মুখ বাড়িয়ে দেখেছে গৌসে আজমের আব্বা হযরতে আবু সালেহ মুসা জাঙ্গি দোস্ত, ওরে বাবারে বাপ, মনে হয় জান্নাতি হুর বসে আছে। উল্টা কদম এসে বলছেন, আচ্ছা শ্বশুর মহাশয়, আপনি তো বলেছিলেন আপনার মেয়ে মুখ থেকে বোবা, আপনি তো বলেছিলেন আপনার মেয়ে অন্ধ, আপনার মেয়ে লুলহি, আপনার মেয়ে লেংড়ি, কিন্তু আল্লাহর কসম আপনার মেয়ে তো বোবা নয়, ববি নয়। কেননা পবিত্র কোরআনের আওয়াজ শুনতে পেলাম, পবিত্র কোরআনের আওয়াজ শুনতে পেলাম। আল্লাহু আকবার। গৌসে আজমের মা এ তো কোরআন কত সুন্দর পড়ে, যখন বলছে বেটা ওই আবু সালেহ মোসা জাঙ্গি দোস্ত, শোনো, আমার মেয়েকে আমি বলেছিলাম বহরি, কানে শুনতে পাই না, আমার মেয়েকে বলেছিলাম ববি, এর জন্য মুখে বলতে পারে না, আমার মেয়েকে বলেছিলাম লুলহি, আমার মেয়েকে বলেছিলাম লেংড়ি, আমার মেয়েকে বলেছিলাম যে অন্ধ, এই কথাগুলি বলেছিলাম। এই এই কথাগুলি শুনবে, কথাগুলি শুনবে। এবার বলছে ঠিক আছে, যেটা আমি বলেছিলাম এটাও সঠিক, আর যেটা তুমি দেখেছো এই আবু সালেহ মুসা জাঙ্গি দোস্ত, ওটাও সঠিক। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন গুণগালা বললেন, সোহাগ রাত্রে গৌসে আজমের বাপ যখন ঘরের ভিতরে গিয়েছে, বলছেন কি, ওগো স্বামী, ও আবু সালেহ মুসা জাঙ্গি দোস্ত, যতই হোক না কেন এটা বাবার বাড়ি, আমাকে শ্বশুর বাড়িতে যেতে হবে, আমার শ্বশুরের দেশে যেতে হবে, চলুন। এর জন্য মেয়ে যদি চায়, কার বাড়িতে অভাব আছে, দুমুঠ খাবার জুটে নাকি? জুটে। কেননা মেয়ে যখন সাবালিকা হয়ে যায়, কেন বিবাহ দেওয়া হয়, কেন অন্যের ঘরে করে দেওয়া হয়? বরাদার, হে মা, যে বাড়িতে জামাই আর বেটি থাকে, ও একটা কুকুরের মতো থাকে, যাকে ঝি বলা হয়, এর জন্য শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়, চলে যাও শ্বশুর বাড়িতে। এবার গৌসে আজমের মা হযরতে ফাতেমা উম্মুল খায়ের বলেছিলেন, ওগো স্বামী, আপনাকে আমাকে নিয়ে চলেন আপনার বাসভবনে, আপনার ঘরে নিয়ে যান। কসম খোদা, গৌসে আজমের মা কত ওলিয়া ছিলেন, কত ওলিয়া কামিল ছিলেন। আল্লাহু আকবার। গৌসে আজমের মা যখন তার বাড়িতে এসেছে, আসার পর দেখছে একটা মাটির ভাঁড়ে, মাটির ভাঁড় বুঝতে পারলে, মাটির ভাঁড়ে তাবাকে দু টুকরা রুটি রাখা আছে, দু টুকরা রুটি। গৌসে আজমের মা আবু সালেহ মুসা জাঙ্গি দোস্তকে বলছে, এটা কি? বলছে আমি কিছু রুটি খেয়েছি, আগামী কালকের জন্য রেখেছি। কখনকার জন্য রেখেছি? কথা বলেন, আগামী কালকের জন্য। তো গাউসে আজমের মা বলেছিলেন, তুমি এখনো ওলি হতে পারোনি, এখনো ওলি হতে পারেননি, আপনি কামিল, আপনি আগামী কালকেরও জোগাড় করে রেখেছেন। আল্লাহর প্রতি ভরসা নাই যে আজকে যখন খাইয়েছে আগামী কালকেও খাওয়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আগামী কালকেও খাওয়াবে। এ মা, এতটুকু ভরসা রাখিও। এর জন্য বানি ইসরাইলে মানোয়ার সালোয়া পবিত্র কোরআনের মধ্যে আছে, একটা খাওয়া রাস্তা আসমান থেকে, কিন্তু কিছু মানুষ ছালা ভরতে লাগলো, এমন ছালা ভরতে লাগলো ভরে যায়, বলে আরে কি করবি রে, আগামী কালকের জন্য রেখে এলাম। আল্লাহ বলে বন্ধ কর, বন্ধ কর খাওয়ার। এ না শুক্র বান্দা, আমার প্রতি ভরসা রাখে না। এই যে ভাজা ভাজা পুরি আর মাংস আসমান থেকে আসতো, মানুষকে খাটতে হতো না, এত এত পেরেশানি করে প্যাট প্যাট নিয়ে দৌড়াতে বেড়াতে হতো না। যদি আজকে মানুষ সবর করতো, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি সব সময় ভরসা করবে, আল্লাহর কাছে দোয়া চাইবে। আজ আপনি গরিব আছেন, কাল আপনাকে আল্লাহ বড় লোক করে দিতে পারে। জোরে বলেন। আজ আপনি এই অবস্থায় আছেন, আপনার কাছে মোটা অঙ্কের টাকা আছে, কালকে আপনাকে পথের ভিখারি করে দিতে পারে। এটা করতে পারে কি পারে না বাবা? আমি দেখেছি নিজে চোখে, আমি যেই জায়গায় থাকি সেই জায়গায় আমি দেখেছি বাস্তব, যে লোকটার প্রপার্টি একটা দাগ কত বিশাল বড় বড় ছিল, আজ সে নিজে পঙ্গু হয়ে প্যারালাইজ হয়ে পড়ে আছে, কিছুই নাই, কিছুই নাই, কিছুই নাই। আল্লাহ আপনাকে বড় করতে পারে, আপনার সেকেন্ডের মধ্যে আল্লাহ ছোট করে দিতে পারে। সম্মানিত হাজরিন, আমার মায়েরা, আমি যে আলোচনা করব গৌসে আজম, এটা তো গৌসে আজমের মা আপনার ফাতেমা, উম্মুল খায়ের তো ফায়ের ফাতেমা, মা ফাতেমা যে জবান দিয়ে কালেমা পড়তো, মুখ দিয়ে বলতো সুবহানাল্লাহ, হাত দিয়ে সানতেন আটা, আর এই পা দিয়ে ঝুঁকাইতেন দোলনা। ইমাম হাসান ও হুসাইনের এটাই ছিল তার ব্যবহার। নবীর বেটি ফাতেমা, আল্লাহু আকবার, এমনি জান্নাতি রানী হননি, ওর পিছনে পিছনে আপনারাও জান্নাতি হবেন। একটু মহব্বত দুরূদ পার আল্লাহুম্মা। ওয়ালা আলে।